ভালো কোনটা মন্দ কোনটা তুমি তো ভালো কইরাই জানো। যদি ভালোটা গ্রহণ করো আমি আল্লাহকে পাইবা, মন্দটা যদি গ্রহণ করো আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছি। এই জন্য মানুষের ভিতরে অনেক মানুষ আছে যারা দেখবেন বাহিরে খুব ভালো ফিটফাট, ভিতরে মুনাফিকি আছে না নাই? আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মাঝে এমন কিছু মানুষ আছে যারা মুখ দিয়া বলবে আমরা আল্লাহকে মানি, আবার এই জবান দিয়েই বলবে আমরা আখিরাতকে মানি। আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, এরা আমারে মানতেছে, বলতেছে, আখিরাত বিশ্বাস করে বলতেছে, আসলে তারা ইমানদার না। কারণ আমি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর তাইলে আল্লাহর স্লোগান দিবেন, নবীর স্লোগান দিবেন না? উনি তো সৃষ্টি থেকে শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে রাসূল তো শ্রেষ্ঠ, তো তাহির স্লোগান হবে। আর যার জন্য দুনিয়া সৃজন হলো সেই নবীর স্লোগান হবে না? এগুলো নিয়ে আগে ধাক্কা ধাক্কি ছিল, এগুলো আমি যখন কাজ করতেছি এগুলো সব সমাধান হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেটি? এগুলো নিয়ে ধাক্কা ধাক্কির দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ, কথা বলেন ঠিক না? আর এগুলো নিয়ে ধাক্কা ধাক্কি চলবে না। আসেন, সবাইকে জায়গা দিয়ে দেখার জন্য। যাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দারে, ও বান্দা, আল্লাহ একটা কপাল আমাদের কপালটা লাগাইয়া দিছে। আল্লাহ বলে, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দিয়া বান্দার চেহারাটা বানাইছি। আমি আল্লাহ নিজের হাত দিয়া বান্দারে সৃষ্টি করেছি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই জায়গার ভিতরে জবান দিয়েছেন, জবান দিয়া জিকির করব কার? এই জায়গার ভিতরে আল্লাহ একটা কান দিয়েছেন, কান দিয়া জিকির শুনব কার? এই জায়গার ভিতরে একটা চোখ, দুইটা চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমার আল্লাহর সৃষ্টিগুলা দেখি। জোরে কোন ঠিক কিনা? সাউন্ড একটু নেমে গেছে, একটা তুইলা দেন মনিটরের সাউন্ড। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, ঠিক আছে, তাইলে আল্লাহর জমিনে ইবাদত আল্লাহর হবে। বন্ধু বন্ধুরে ডাক দিলে জবাব না দিলে বন্ধু বেজার হইয়া যায়। স্বামী স্ত্রীরে ফোন দিলে ফোনটা ওয়েটিং ফাইলে জামাইয়ের মাথা নষ্ট হইয়া যায়।
স্ত্রী স্বামীকে ফোন দিলে ফোনটা ওয়েটিং পাইলে স্ত্রী জিজ্ঞাসা করে কার সাথে কথা বলছিলা? এমন জবাবদিহিতা আছে না নাই? বন্ধু বন্ধুরে তিনটা মেসেজ পাঠিয়েছে, 4 নম্বর মেসেজটা রিপ্লাই না পাইলে পাঠাই কি জানেন? কিরে দোস্ত, তুই কি আমাকে ভুলে গিয়েছিস? অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৈনিক 5 বার ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ। দৈনিক আমাদেরকে 5 বার বলতেছে নামাজের দিকে আসো, অথচ আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে রাতের বেলা বিছানায় ঘুমায়া থাকি, ঠিক কিনা? বান্দা বান্দার প্রতি যেমনে বেজার হয়ে যায়, আল্লাহ যদি আমাদের প্রতি কিঞ্চিত অসন্তুষ্টি হয়ে যেত, এশার নামাজ পড়া না পড়া ঘুমানোর কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ঘরে আমাদেরকে বোবা বানায় ফেলতে পারতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোবা বানাইতে পারতো, এরপরও আল্লাহ আমাদেরকে বোবা বানায় না। যদি বলি কয়জন জোহর নামাজ পড়ছেন, বলবেন যে হুজুর ব্যস্ততায় পড়তে পারি নাই। যদি বলি ফজর কে পড়েছেন, বলবেন ব্যস্ততায় পড়তে পারি নাই। এই যে আল্লাহটাকে ইজা নুদি আলী সলাহ, আল্লাহ যে বলছে যখন নামাজের জন্য ডাক দেওয়া হবে ব্যবসা বাণিজ্য সব ফলায় দাও, আমি আল্লাহর কুদরতি কদমে কপালটা লাগাইয়া দাও। কিন্তু আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়া খেলতেছি, খাইতেছি, ঘুরতেছি। ইচ্ছা করলে আল্লাহ বোবা বানাইতে পারতেন, এরপরও কিন্তু নির্ধারিত টাইমে মৃত্যু দিচ্ছেন। মরণের আগ পর্যন্ত আমার আল্লাহ আমাদেরকে বোবা বানাইয়া ঘরের মধ্যে ফলায় রাখতে পারত। এরপর আল্লাহ আমাদেরকে বোবাও বানাইতেছে না, প্যারালাইসিসও দিতেছে না, মাঝে মাঝে কিছু দেয় পরীক্ষার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কোন পথে চললে জান্নাতে যাবি, কোন পথে চললে জাহান্নামে যাবে, দুইটা রাস্তা বোঝার জন্য আমি একটা বিবেক দিয়েছি। বিবেকটারে আমি আল্লাহ কয়েক বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন রক দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন বাইন্ডিং করে রাখছি। সুবহানাল্লাহ বলবেন না? মাথার মগজটারে কয়েক বিলিয়ন মিলিয়ন কিলোমিটার রক দিয়া বাইন্ডিং করে রাখছে। কত সূক্ষ্ম কারিগর, ঠিক কিনা? চলতেছে। তোরে আমি আল্লাহ সুযোগ দিছি, নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহ যে একজন আছেন হিন্দু জানে, বৌদ্ধ জানে, খ্রিস্টান জানে, মুসলমান জানে, কিন্তু অন্যান্য ধর্মের মানুষগুলা আল্লাহর নিয়ামত থেকে দূরে চলে গেছে, কারণ তারা আল্লাহর সঙ্গে শিরক করে। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলে আমি সব ক্ষমা করে দিতে পারি, তিনটা গুনাহ কোনোদিন ক্ষমা করব না। এক নম্বর যারা বান্দার হক মেরে খায়, দুই নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয়, তিন নম্বর যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে আমি আল্লাহ চাইলে তোরে বুবা বানায়া ফালায়া রাখতে পারি, একটা মাত্র কারণে আমি আল্লাহ অ্যাভেলেবল ভাবে করি না, মাঝে মাঝে পরীক্ষা দেই। আল্লাহ বলেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ বলে, ও বান্দা, আমি আল্লাহ তোরে বেনামাজি হওয়ার কারণে ঘরের ভিতরে অন্ধ বানায় ফেলায় রাখতে পারতাম, আমি আল্লাহ তোরে প্যারালাইসিস বানায় ফেলায় রাখতে পারতাম। তুই বাজারে যাওয়ার জন্য হাইটা গেলি, তুই মিটিং মিছিলে গেলে হাইটা গেলি, কত জায়গায় ঘুরলি হাইটা গেলি, কিন্তু আমার ঘর মসজিদের ভিতরে যাওয়ার তোর সময় নাই। আমি আল্লাহ যদি কিঞ্চিত অসন্তুষ্টি হয়ে যেতাম, তোর পা দুইটা অসল বানায় ফেলাইতে পারতাম। কেন না? কারণ আমার আল্লাহ বলেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, আল্লাহ প্রেমময় এবং আল্লাহ ক্ষমাশীল। He is the forgiving and loving. Allah is our creator and almighty. Allah is first, last, open and secret. আল্লাহ রাব্বুল আলামিন তিনি প্রেমময় ক্ষমাশীল। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান। এই জন্য আল্লাহ বলে, বান্দারে আমি আল্লাহর দুইটা নাম দিছি, একটা রহমান আর একটা গাফফার। তোরা শয়তানের পাল্লায় পড়ে গুনাহ করবি, আর যেই দিন তোর বিবেকটার ভিতরে গুনাহ করা অন্যায় জাগ্রত হয়ে যাবে, আর তোরা যখন বুঝা আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা মাইরা দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিব। এরপর বান্দা যা তো করলেন করলেন, আর করবেন না, খেলায় হেলায় জীবন ধ্বংস করবেন না। আজকে খোলা আকাশের নিচে তাহিরিকে দেখার জন্য কেউ আসে নাই। অনেকে মানুষ বলে, হুজুর তাহিরিকে শুধু দেখার জন্য মানুষে মাহফিলে আসে। আমি তাকে উত্তর দিয়ে দিয়েছি, দেখতে গেলে 2 ঘন্টা সময় লাগে না। ভালোবাসা এবং মহব্বত অথবা ঘৃণা চোখের পলকেই হয়, 2 ঘন্টায় সৃষ্টি হয় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা এই সমস্ত আউলি বাড়ান, এই কথাগুলো না বলে তাহেরি কি বলে কথাগুলো ভালো করে গ্রহণ করুন। আমি একবার বলেছি, আল্লাহর জমিনে সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবানটা খুলে বলুন তিনি কে?
আল্লাহর হাবিব বলেন, ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আফদালুল ইবাদতে সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। ওই নামাজটা ফজরের নামাজ হলো 4 রাকাত নামাজ, 2 রাকাত ফরজ। কথা কন ঠিক কিনা? এই ফরজের জন্য ফজরের আজান আছে না নাই? জোহরের ফরজের জন্য মসজিদে আজান আছে না নাই? একটা হলো মর্নিং প্রেয়ার, আর একটা হলো মিড ডে প্রেয়ার, আর একটা হলো আফটারনুন প্রেয়ার, একটা হলো সানসেট প্রেয়ার, আর একটা হলো নাইট প্রেয়ার। মর্নিং প্রেয়ার মানে ফজরের নামাজ, মিড ডে প্রেয়ার মানে জোহরের নামাজ, আফটারনুন প্রেয়ার মানে আসরের নামাজ, সানসেট প্রেয়ার মানে হলো মাগরিবের নামাজ, আর নাইট প্রেয়ার মানে হলো এশারের নামাজ। এই প্রত্যেকটা নামাজের ফরজের জন্য দেখেন কতবার আপনাকে ডাক দেয়। ফজরের নামাজ হলো 2 রাকাত, 365 দিনে 730 রাকাত। জোহর নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে হলো 1460 রাকাত। আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত। এশারের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। এই ফরজগুলোর জন্য আপনাকে দৈনিক 5 বার ডাক দেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে আপনাকে ডাক দেওয়া হয়। পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। জোরে কোন কি? পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহু আকবার। এক যুবকের দল, কিন্তু যুবক আপনাকে আমি বলতে চাই, দৈনিক যদি 5 বার ডাক দেওয়া হয়, 365 দিনে হলো 1825 বার। যদি আপনার বয়স 30 বছর হয়ে থাকে, তাইলে আপনাকে কতবার ডাক দিছে? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলে ডাক দিয়েছে। অথচ আপনি আল্লাহর ডাকে সাড়া না দিয়া দুনিয়ার কাজ করতে অসুবিধা নাই, শুধু মসজিদের মধ্যে ঢুকলেই কোন রকম ঘড়ির কাঁটার দিকে তাকান, এমন মুসল্লি সমাজে আছে না নাই? বাজারে ঘন্টার পর ঘন্টা কাটাই, কিন্তু ঘড়ির কাঁটার দিকে তাকায় না। আল্লাহর ঘর মসজিদে গেলে শুধু ঘড়ির কাঁটার দিকে তাকায়। আবার কিছু মুনাফিক মুসল্লি আছে, অন্য কোথাও যাইয়া কথা বলে চান্স পায় না, মসজিদের ইমাম আর খতিবদের সঙ্গে বাহাদুরি দেখায়, এমন লোক সমাজে আছে না না? এই মুনাফিক গুলা ক্ষেতের আইলে যাইয়া ক্ষেতের আইলটারে 14 পাকা করে, আর এই মুনাফিক মুসল্লিরাই ক্ষেতের আইল 14 পাকা করলেও কুবাইয়া মসজিদে যাইয়া বলে, এই মুসল্লি কাতারটা সোজা করেন। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, যারা মুখে একরকম অন্তরে আরেক রকমের হলো মুনাফিক। এই মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি বলছিলাম আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলে দিয়েছেন, যারা উযু নামাজের জন্য উযু বানাবে, উযু বানাইতে যায় যারা বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আমার আল্লাহর কাছে বান্দার জন্য গুনাহ মাফ চাইতে থাকে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় রে, ও আমার মির্জাপুরের বাবা, ও আমার পাঁচগাঁওয়ের বন্ধুরা, ও বাঁশতৈলের বন্ধুরা, আমার নবী বলেন যারা উযু করার সময় বিসমিল্লাহ বলে গড়গড়া করে কুলি করবে, এই মুখ দিয়া যত গুনাহ করেছে আল্লাহ তাআলা উযুর পানির সঙ্গে তার গুনাহগুলো মাটিতে ফেলে দেয়। এই আওয়াজে মানি না, জোরে বলেন না সুবহানাল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। থাকবেন চিরদিন? ক্ষমা। আরে আমি মারা গেলে ওই আমার খাটের পাশে ইমাম সাহেব দাঁড়ায় বলবে, তাহেরি সাহেব আপনার সঙ্গে চলাফেরা করেছেন, যদি কোনো ভুল বিয়াদবি কইরা থাকে আল্লাহর হস্তে মাফ কইরা দিয়েন, আর যদি কোনো ফামনা দানা থাকেন তার ভাইয়েরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। এর বেশি কিছু বলে? এর বেশি কিছু বলে? তো আরেক বেটা ক্ষমা চাইতেছে, ক্ষমা চাইতো কিনলে গিয়া দুনিয়াতে থাইকাই একজন আরেকজনের কাছে ক্ষমা চান। আমার সাথে বলেন।